রিঙ্গিত, এই সেই রিঙ্গিত, এই রিঙ্গিতের জন্যই আমরা মালয়েশিয়া থাকি, ঠিক আছে। এই টাকার জন্য আমরা বিদেশে থাকি, প্রবাসের মাটিতে। এই সেই টাকা, এক রিঙ্গিত বাংলাদেশের উনত্রিশ টাকা। এটার জন্যই আমরা আছি মালয়েশিয়া। এই প্লাস্টিকের ব্যাগের ভিতরে দৈনিক এক টাকা দুই টাকা করে রাখতাম, রাখার পরে এই টাকাগুলো আজ গনতাছি কত টাকা হয়েছে দেখি কত হয়, বলতে পারি না কত টাকা রাখছি। এখন দরকার টাকাগুলো, এই টাকাগুলো দিয়ে একটি সিম কেনা হবে, ইন্টারনেট সিম। দেখাও কত টাকা হয়েছে। টাকা পুরুষ মানুষের টাকাই সব কিছু। টাকা যদি পুরুষ মানুষের পকেটে থাকে তাহলে অন্যরকম এনার্জি থাকে শরীরে। পুরুষ মানুষের পকেটে যদি টাকা না থাকে তাহলে কোনো দাম নেই পুরুষ মানুষ। এমন একটা সিস্টেম পুরুষের জন্য। হ্যাঁ রে পুরুষ রে, এটা আবার সিলিং আছে, পয়সা পয়সা হইলো এক টাকা, দুই টাকা, তিন টাকা ষাট পয়সা, তিন টাকা ষাট পয়সা সিলিং। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ চল্লিশ, চল্লিশ টাকা। এখানে চল্লিশ টাকা। আচ্ছা, কতগুলো টাকা? চল্লিশ টাকা। হায় রে টাকা।